বেচা কিনা হয় না বলো?
বেচা কেনা তো হয়ই, বেচা কেনা জমি বিক্রি তো সারা Bangladesh সব জায়গায় হয়, তো এখানে হবে না কেন? এখানেও হয়। আপনি ঢাকা শহরে যান, সেখানেও বিক্রি হইব, বিল্ডিং পেছে বিক্রি হয়। এখানে দেখা জমি বিক্রি হবে না, এখানে হয়, সবসময় তো আর হয় না।
এখানে কিরকম দামে বিঘা বিক্রি হয় এক বিঘা?
এখন বিঘা বললাম যে শতাংশ হিসাব করেন, তাহলে আপনি বিঘা পেয়ে যাবেন যে কত হয়।
হ্যাঁ, এখানে কত শতাংশ এক বিঘা?
এখানে তেত্রিশ আছে, বাউন্ন আছে, দুইটা আর কি।
দুইটা।
হ্যাঁ,
আর জমি ভাড়ায় পাওয়া যায় না বা সনকালীন বা কোটে পাওয়া যায় না?
তাও পাওয়া যায়,
তাও পাওয়া যায়, খোঁজ রাখতে হবে।
খোঁজ রাখতে হইব।
এই কত করে পাওয়া যায়?
এখন যে বান্ন শতকের বিঘা আছে, যদি মাটি ভালো হয়, ভুট্টা লাগায়, তারে কট বা ওই এককালীনভাবে বলে এক দেড় লাখ টাকা দিল, আপনি যতদিন টাকা ফেরত না দিবেন তখন সে জমি খাইতেই থাকবো।
এটার কত বলে, মানে টাকা দিল, যে বন্ধু টাকা দিতে পারবো না খালি জমি খাইতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, খাইতেই থাকবো।
আর যেটা এই যে বছরকালীন সনকালীন
আর দেখা গেছে বছরকালীন এটা দেখা গেছে আট হাজার টাকা, দশ হাজার টাকা এরকম আছে, বারো হাজার টাকা, সর্বোচ্চ বারো হাজার টাকায় হয়।
এই বা এটা কি আপনার শতক কত শতকে? আট হাজার সাত হাজার,
এটা হলে বান্ন শতকে।
বাউন্ন শতকে আট হাজার সাত হাজার। এখানে দাঁড়িয়ে আছেন, এসব জমির মাটি কিরকম?
এখানকার মাটি মানে মোটামুটি বেলে দোআঁশ মাটি আর কি, নিচে হ্যাঁ দোআঁশলা মাটি, কিন্তু এইখান পতিত পড়ে রয়েছে।
দোআঁশলা মাটি আর কি। এই যে দেখা যাইতেছে আশেপাশে এই শত শত বিঘা জমি পতিত রয়েছে, আর গরু ছাগল ভেড়া খাইতেছে। এই জমির মালিক নাই?
মালিক তো অবশ্যই আছে, সব জমির মালিক আছে, মালিক ছাড়া কোনো জমি আছে নাকি? সব জমির মালিক আছে।
সব জমির এসব জমির কাগজপাতি ঠিক আছে না?
হুম, কাগজপাতি সব ঠিক আছে, কাগজপাতি ঠিক আছে,
কাগজপাতি ঠিক আছে, রেকর্ড পাতি খাজনা টাজনা চলে না, কমপ্লিট না তো ভালোই।
সব কিছু কমপ্লিট।
এখানে জমির দাম কত করে ডিসমিল বা শতাংশ আছে
এখন ডিসিম দেখা এগুলো পাঁচ সাত হাজার টাকা ডিসিম বিক্রি করা যায়।
বিক্রি করা আছে?
হ্যাঁ, আগে কম ছিল, আগে দেখা গেছে আর দেখা গেছে বিশ বছর আগে দুই হাজার পনেরোশো এরকম ছিল, কিন্তু এখন আর কি একটু দাম বাড়ছে।
আগে কম ছিল, মানে মানুষ এখন এদিকে ই হয়েছে, অগ্রসর হয়েছে, বাড়িঘর করতেছে, আবার ফসল ভালো,
বাড়িঘর করতেছে, তারপর চাষাবাদ হইতেছে, ওই হিসেবে দেখা গেছে দাম এখন মোটামুটি বাড়ছে।
পাঁচ সাত হাজার টাকা করে ডিসমিল হয়েছে।
হ্যাঁ, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার।
এই চরে স্কুল মাদ্রাসা আছে না?
স্কুল মাদ্রাসা আছে ওইদিকে একটা, কিন্তু স্কুল আছে যে হরিণা স্কুল, যে হালুয়াঘাটা, একটা হাই স্কুল আছে নটাখোলা, আরেকটা আছে আজিমনগর, দুইটা হাই স্কুল আছে।
বিদ্যুৎ আছে না এই চরে?
বিদ্যুৎ সব জায়গায় এখন তো, হ্যাঁ সব জায়গায় বিদ্যুৎ ছাড়া তখন এলাকা নাই।
বিদ্যুৎ সব জায়গায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই চরে কি কি যানবাহন চলে?
যানবাহন সাধারণত দেখা যাচ্ছে মাল সামানা বহন করার জন্য ঘোড়ার গাড়ি, আর ওই সময় ফসল আদি নেওয়ার জন্য এই যে মাহিন্দ্র যে ট্রলিগুলো থাকে বড় ওইগুলো, আর মানুষ যাতায়াতের জন্য মোটর সাইকেল।
মোটরসাইকেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে চরটিতে আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানার লেছড়াগঞ্জ ইউনিয়ন হালুয়াঘাটার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি চরের মানুষের সাথে কথা বলবো। আর এই চরে এসে স্বল্প আয়ের মানুষ তার স্বপ্ন পূরণ করতে পারবেন। সস্তায় জমি নিয়ে গরুর খামার বা বাড়ি বা চাষাবাদের জন্য জমি নিতে পারবেন। এই চরে বিদ্যুৎ আছে এবং জমিগুলো উঁচু এবং ফসল খুবই ভালো হয়, মাটিগুলো দোআঁশলা বেলে মাটি। আর এই চরটিতে যদি আসতে চান আপনারা কিভাবে আসবেন? ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে আন্দারমানিক খেয়াঘাটে আসবেন, খেয়াঘাট থেকে পার হয়ে ষাট টাকা নেবে, চর হরিণা যাবেন, তারপর হোন্ডায় যান বা আপনার অটোতে যান, সত্তর থেকে আশি টাকা ভাড়া নেবে, তারপর এই চরে পৌঁছে যাবেন। এই চরটি দেখতে খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। এই চরে শতকরা নব্বই থেকে একশো জন কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তারা কৃষিকাজ করেই তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে এবং রাস্তাঘাটও মোটামুটি ভালো এবং কারেন্ট আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে, আশা করি এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
আমাদের এখানকার নাম হচ্ছে হালুয়াঘাটা,
হালুয়াঘাটা। জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা হরিরামপুর,
থানা, আর এই ইউনিয়নটার নাম কি?
লেছড়াগঞ্জ।
লেছড়াগঞ্জ। যেখানে দাঁড়িয়ে আছেন এসব জমির মাটি কিরকম?
এখানকার মাটি মানে মোটামুটি বেলে দোআঁশ মাটি আর কি, নিজে হ্যাঁ দোআঁশলা মাটি, কিন্তু এখন পতিত পড়ে রয়েছে।
দোআঁশলা মাটি আর কি। এই যে দেখা যাইতেছে আশেপাশে এই শত শত বিঘা জমি পতিত রয়েছে আর গরু ছাগল ভেড়া খাইতেছে। এই জমির মালিক নাই?
মালিক তো অবশ্যই আছে, সব জমির মালিক আছে, মালিক ছাড়া কোনো জমি আছে নাকি? সব জমির মালিক আছে।
সব জমির এসব জমির কাগজপাতি ঠিক আছে না?
হুম, কাগজপাতি সব ঠিক আছে, কাগজপাতি ঠিক আছে,
কাগজপাতি ঠিক আছে, রেকর্ডপাতি খাজনা টাজনা চলে না, কমপ্লিট না তো ভালোই।
সব কিছু কমপ্লিট।
এখানে জমির দাম কত করে ডিসমিল বা শতাংশ আছে?
এখন ডিসিম দেখা এগুলো পাঁচ সাত হাজার টাকা ডিসিম বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
হ্যাঁ, আগে কম ছিল, আগে দেখা গেছে আর দেখা গেছে বিশ বছর আগে দুই হাজার পনেরোশো এরকম ছিল, কিন্তু এখন আর কি একটু দাম বাড়ছে।
আগে কম ছিল, মানে মানুষ এখন এদিকে ই হয়েছে, অগ্রসর হয়েছে, বাড়িঘর করতেছে, আবার ফসল ভালো,
বাড়িঘর করতেছে, তারপর চাষাবাদ হইতেছে, ওই হিসেবে দেখা গেছে দাম এখন মোটামুটি বাড়ছে।
পাঁচ সাত হাজার টাকা করে ডিসমিল হয়েছে।
হ্যাঁ, পাঁচ হাজার সাত হাজার আট হাজার টাকা বাড়ির ওইদিকে গেলে আট দশ হাজার টাকা করে বিক্রি করা যায়।
এই চরে তো দেখা যায় অনেক গরু আর ছাগল ভেড়া ভালোই দেখা যাইতেছে।
ছাগল বেড়া এখন মানুষ তো
এই চরে আসতে গেলে কিভাবে আসতে হইব?
এখানে যে আন্দারমানিক থেকে আসেন, ওইখানে যে নৌকা আছে, নৌকাতে পার হয়ে আসতে হয়। ফরিদপুর থেকে আসলে ফরিদপুরে যে নৌকা আছে, খেয়া আছে, খেয়াদা পার হইতে হয়।
এই চরে স্কুল মাদ্রাসা আছে না?
স্কুল মাদ্রাসা আছে ওইদিকে একটা, কিন্তু স্কুল আছে যে হরিণা স্কুল, যে হালুয়াঘাটা, একটা হাই স্কুল আছে নটাখোলা, আরেকটা আছে আজিমনগর, দুইটা হাই স্কুল আছে।
বিদ্যুৎ আছে না এই চরে?
বিদ্যুৎ সব জায়গায় এখন তো, হ্যাঁ সব জায়গায় বিদ্যুৎ ছাড়া তখন এলাকা নাই।
বিদ্যুৎ সব জায়গায়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই চরে কি কি যানবাহন চলে?
যানবাহন সাধারণত দেখা গেছে মাল সামানা বহন করার জন্য ঘোড়ার গাড়ি, আর ওই সময় ফসল আদি নেওয়ার জন্য এই যে মাহিন্দ্র যে ট্রলিগুলো থাকে বড় ওইগুলো, আর মানুষ যাতায়াতের জন্য মোটর সাইকেল।
মোটর সাইকেল।
এই
আন্দারমানিক থেকে এই চরে আসতে কয়টা মোটর সাইকেল ভাড়া নেব?
এখন আপনি যেখানে দাঁড়ায় আছেন মোটামুটি এখানে সত্তর আশি টাকা
একশো টাকা। কেউ যদি এই চরে আসে, যদি জমি ভাড়া রাখতে বা বাড়ি করতে বা দেখা গেল জমি কিনতে চাই, এখানে জমি বেচা কিনা হয় না?
বেচা কেনা হয়। আপনি বাইরে থেকে আসলে যে যেটা বললাম যে হুট করে এসে তো পাবেন না, আপনি যে খোঁজ রাখতে হইব, পরিচিত লোক রাখতে, লোক ধরতে হইব যে ভাই আমার জমি দরকার, যদি পান তাহলে আমার কাছে বিক্রি করেন, এরকম বইলে পরিচিত হইতে হবে আগে, তারপর হয়তো আপনি বেচা কেনা তো হয়ই।
খোঁজ রাখতে হবে। বেচা কিনা হয় না বলো?
বেচা কেনা জমি বিক্রি তো সারা Bangladesh সব জায়গায় হয়, তো এখানে হবে না কেন? এখানেও হয়। আপনি ঢাকা শহরে যান, সেখানেও বিক্রি হইব, বিল্ডিং পেছে বিক্রি হয়। এখানে দেখা জমি বিক্রি হবে না, এখানে হয়, সবসময় তো আর হয় না।
এখানে কিরকম দামে বিঘা বিক্রি হয়? এক বিঘা?
এখন বিঘা বললাম যে শতাংশ হিসাব করেন, তাহলে আপনি বিঘা পেয়ে যাবেন যে কত হয়।
হ্যাঁ, এখানে কত শতাংশ এক বিঘা?
এখানে তেত্রিশ আছে, বাউন্ন আছে, দুইটা আর কি।
দুইটা।
হ্যাঁ,
আর জমি ভাড়ায় পাওয়া যায় না বা সনকালীন বা কোটে পাওয়া যায় না?
তাও পাওয়া যায়,
তাও পাওয়া যায়, খোঁজ রাখতে হবে।
খোঁজ রাখতে হইব।
এই কত করে পাওয়া যায়?
এখন যে বান্ন শতকের বিঘা আছে, যদি মাটি ভালো হয় ভুট্টা লাগায়, তারে কট বা ওই এককালীনভাবে বলে এক দেড় লাখ টাকা দিল, আপনি যতদিন টাকা ফেরত না দিবেন তখন সে জমি খাইতেই থাকবো।
এটা কত বলে, মানে টাকা দিল, যে বন্ধু টাকা দিতে পারবো না খালি জমি খাইতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ খাইতেই থাকবো।
আর যেটা এই যে বছরকালীন সনকালীন
আর দেখা গেছে বছরকালীন এটা দেখা গেছে আট হাজার টাকা, দশ হাজার টাকা এরকম আছে, বারো হাজার টাকা, সর্বোচ্চ বারো হাজার টাকায় হয়।
এই বা এটা কি আপনার শতক কত শতকে? আট হাজার সাত হাজার,
এটা হলে বান্ন শতকে
বাউন্ন শতকে আট হাজার সাত হাজার
আট হাজার, আট হাজার, সাত হাজার, দশ হাজার এরকম জমি বুঝে।
জমি বুঝে আর কি।
এইখানে পানি উঠে, বর্ষা হয় না তো, বর্ষা হয় না দেখে পানি ওঠে না, বর্ষা হলে পরে সব বছর পানি ওঠে।
যেমন কত বছর আগে পানি উঠছিল এখানে?
এইখানে হ্যাঁ পাঁচ সাত বছর আগে আর কি পানি,
পাঁচ সাত বছর আগে উঠলে এখন ছিল পঁচিশ সাল, আঠারো সালে পানি হয়েছিল, আঠারো সালে উনিশ সালের দিকে পানি হয়েছিল, তারপর আর পানি হয় নাই।
আঠারো উনিশ সালের দিকে পানি হয়েছে। হ্যাঁ
তার মানে চর পড়লো, এটা পুরানা চর।
পানি
কত বছর ধরে চর পড়ছে?
চর মানুষ বলে না, অষ্টআশিতে যে নদী ভাঙন হয়েছিল তারপরে বছর এখানে যাচ্ছে।
হুম,
আমরা দেখা যাচ্ছে উনিশশো চুরানব্বই সালে চলে এসেছি, মোটামুটি তিরিশ বছরের উপরেই আছে।
তার মানে উঁচু জমি এগুলা,
এগুলো মোটামুটি উঁচু জমি।
উঁচু জমি, কারণ নদীর নদীর কাছাকাছি থাকা সত্ত্বেও পানি ওঠে না, বন্যা হয় না, তাহলে এটা উঁচু জমি না,
আগে কিন্তু আগে না বন্যা হয়েছে, যেরকম আমরা বললাম চুরানব্বইতে আইছি, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই বা এক হাজার দুই হাজার সাত আট দশ পর্যন্ত বন্যা হয়েছে।
তারপর আর বন্যা হয় না, পানি তো না, সব জায়গায় একই অবস্থা।
তারপর আস্তে আস্তে পানি কমে গেছে, পানি নাই, বন্যা নাই।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম আলমগীর খান।
আলমগীর খান। আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে এই চরে আইসা যদি জমি ভাড়া নিতে চায় বা কিনতে চায়, একটু ব্যবস্থা করে দিতে পারবেন না? ফোন যদি ফোন করে আসে আপনার কাছে,
এখন ওইরকমভাবে বললাম যে পরিচিত হইতে হবে।
না খোঁজ রাখবো আপনার কাছে?
আপনি আপনি হুট করে আসবেন বা বলবেন যে আমার জমি দরকার, তাহলে তো সম্ভব না। আপনি তো আমার পরিচিত না, আপনার আমি আপনার সাথে তার সম্পর্ক তৈরি করতে হইব, তাছাড়া আপনি এসে চাইলেন আমি দিয়ে দিলাম, এটা তো সম্ভব না।
না, খোঁজ রাখবেন, খোঁজ রাখবেন আপনার সাথে। হ্যাঁ, না না, খোঁজ রাখবো আপনার সাথে।
ওরকমভাবে হইলে দেখা যাক যে কী হয়।
মোবাইল নাম্বার
বললাম যে পনেরো ষোলো বিঘা হইব।
পনেরো ষোলো বিঘা। এই জমিগুলো কি আপনি নিজস্ব?
না, সম্পূর্ণ নিজস্ব না, নিজের আছে, কিছু বর্গা আছে, কিছু শোন করা আছে।
সন করে কত করে রাখছেন
শোন করে যে বললাম আট দশ হাজার টাকা আগেরটার ভিতরে, মানে মানে অনেক নিয়ে দিছি তো, মানে কেউ কম পারে কেউ বেশি পারে, জমি ভিজে
জমি বুঝে? মোট বুনেন কত বিঘা? ষোলো বিঘা।
আর পনেরো বিঘা ষোলো বিঘা এরকম হয় আর কি।
ওই বাউন্ন শতাংশের বিঘা ষোলো বিঘা না তেত্রিশ?
না, বাউন্নের।
অনেক। আর এই জমিতে কি কি ফসল বোনেন?
আমি বিশেষ করে ভুট্টা বেশি বুনি, এখন কিছু আছে আউশ ধান, আর এবছর তিল হয় না, অন্যান্য বছর তিল হয়, কিন্তু এবছর তিলের কোনো বাইন ছিল না তো।
আর গরু পালেন কয়টা?
গরু বর্তমানে আটটা গরু আছে।
আটটা গরু আছে। তাহলে তো আপনি চরের বুকে রাজা, কারণ কঠোর পরিশ্রম করেন, গরু ছাগল পনেরো ষোলো বিঘা জমি বুনেন।
না না সেরকম কিছু না, আলহামদুলিল্লাহ হ্যাঁ আছি, ভালো আছি।
না, অত পরিশ্রম করেন সচ্ছলভাবে, প্রতি বছর দুই চার লাখ টাকা জমে,
হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ, এরকম হয়।
জমে না? তাহলে তো মনে হয় আপনি শহরেও বাড়ি করছেন, আমার ধারণা।
শহরে করি নাই, মানে তিন চার দিন আগে একটা জমি কিনছি, বালির টেকের ওই যে ব্রিজ পার, এখানে একটা জমি কিনছি আর কি।
জমি কিনছেন, কোন দিক দিয়ে গেছেন?
হ্যাঁ
এই এই খেয়ে ঘর দেয় না ওই খেয়ে ঘর দেয়?
না, এই যে আন্দারমানি খেয়াঘাট দিয়ে পার হয়েছি।
হ্যাঁ, কত হানি জমি কিনছেন?
জমি কিনছি অল্প, সাড়ে দশ ডিসিম জমি।
এতে এই কৃষি কাজ করেই তো, কৃষিকাজ আর হলে গরু পালন করে।
হ্যাঁ কৃষিকাজ করে। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের, অনেক কষ্ট দিলাম।